সাব্রুমে বন্যা দুর্গতদের সহযোগিতা করতে মানবিক টানে এগিয়ে এলেন মহকুমাতে কর্মরত টিসিএস অফিসাররা। শনিবার রতনমণি ও কালীবাজারের 90টি পরিবারের হাতে তুলে দিল খাদ্য সামগ্রী সহ গৃহস্থলীর নানান সামগ্রী। সাথে অনুষ্ঠিত হলো স্বাস্থ্য শিবিরও।
সাব্রুম মহকুমাতে কর্মরত 12 জন টিসিএস অফিসার সম্মিলিতভাবে শনিবার সাব্রুম মহকুমার দুটি বন্যা দুর্গত এলাকায় 90 জন বন্যা দুর্গতের মধ্যে খাদ্য সামগ্রী, গৃহস্থলীর কাজে ব্যবহার করা কলসি, বালতি, জলের ফিল্টার, একটি করে সোলার লাইট সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। শনিবার ভোরাতলী কালীবাজারের উত্তর জয়কুমার পাড়া উচ্চ বিদ্যালয় এবং রতনমণি এডিসি ভিলেজের জয়সিংপাড়া এসবি স্কুলে দুর্গতদের মধ্যে এই সামগ্রীগুলি বিতরণ করা হয়। পাশাপাশি উত্তর জয়পুর স্কুলের শিবিরে আশ্রয় নেওয়া দুর্গতদের দুপুরের খাবারও দেওয়া হয়। এই কর্মসূচিগুলোতে মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা প্রশাসনের ডিসিএমরা সহ মহকুমার তিনটি ব্লকের বিডিও উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক নিত্যানন্দ সরকার। মহকুমার নানান জায়গা থেকে কর্মসূত্রে আসা টিসিএস অফিসাররা এই মানবিক উদ্যোগ নিয়ে আসাতে সকলেই এর প্রশংসা করেছেন। পাশাপাশি অনুষ্ঠিত হয় স্বাস্থ্য শিবির ও দুর্গতদের স্বাস্থ্য পরীক্ষা সহ তাদের মধ্যে ঔষধ বিতরণ করা হয়। উত্তম বণিকের প্রতিবেদন, navin tripura।
Sabroom sub ডিভিশনে মোট 12 জন টিসিএস অফিসার মিলে আমরা দুটো গ্রাম বা দুটো লোকেশনকে বেছে নিয়েছি, যেখানে আমরা সবাই মিলে চেষ্টা করেছি। দুটো গ্রাম হচ্ছে, একটা হচ্ছে কালীর বাজার আর একটা হচ্ছে রতনমণিপাড়া। তো এই দুটো গ্রামকে আমরা সাহায্য করতে পেরেছি। আর আমাদের সার্বিকভাবে সবাই একসাথে যাওয়ার মূল উদ্দেশ্য হলো যে সবাই যাতে বোঝে যে এই যুদ্ধে তারা একা নয়, আমরা পুরো প্রশাসন তাদের পাশে আছি।